আসসালামু আলাইকুম, kobutor express চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জালহাটি চৌরাস্তা। ফোন নম্বর হচ্ছে zero one six triple four one five seven three six. আপনারা যারা আমাদের কাছ থেকে কবুতর ক্রয় করতে চান, সুস্থ সবল এবং আমাদের নিজস্ব ফার্মের কবুতর অথবা আমরা কালেকশন করেও বিক্রি করি, তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর। নটটা হচ্ছে সিলভার অ্যাশ চোখের, বুট টোতের লাল গিয়ারের। আমি যদি গিয়ারটা দেখাই, খুবই সুন্দর একটা কবুতর। এই যে এটা হচ্ছে নরের চোখ, আর বাঘা যেটা খুবই সুন্দর চিকন প্রিন্টের, জেড স্প্রিং, ফুল জেড না, জেড স্প্রিং, আফসান বাঘা, টকটকা লাল গিয়ারের। এই পেয়ারটা যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম দুই হাজার টাকা। পুরো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং সাথে আরেকটা ফ্রি গিফট রয়েছে, আমরা দেখাচ্ছি। এখানে এটার সাথে রয়েছে আরেকটা ফিম মেল, এটা কিন্তু ফিমেল না, এটা একটা মেল আফসান, এটাও আফসান বাঘা। এটা হচ্ছে ফুল জেড স্প্রিং হাইড্রোলিক, একদম পুরো উল্টে যায়, চিকন প্রিন্টের, টকটকা লাল গিয়ারের। আমি যদি দেখাই হাত দিয়ে আপনাদের, টকটকা লাল গিয়ারের। এই যে হচ্ছে মাদিটার চোখ, একবারে পাথর চোখের, খুবই সুন্দর আফসান বাঘা। এই মাদিটা সম্পূর্ণ ফ্রি, দাম পড়বে দুই হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই রেটে একটা নরের দামেই একটা এরকম একটা সিলভার নর কিনতে গেলে পনেরোশো টাকা প্রয়োজন হয় এখন বর্তমানে, সিলভারের অনেক হাই প্রাইস। সাথে পাচ্ছেন একটা বাঘা মাদি, সাথে পাচ্ছেন একটা ফুল জেড স্প্রিং চিকন প্রিন্টের আফসান বাঘা নর। যারা এই তিন তিনটি কবুতর নিলে একসাথে নিতে হবে, তাহলে আমরা এই প্রাইস রাখতে পারবো। সিঙ্গেল নেন, এই নটটার দাম পড়বে একদম এক রেট বারোশো টাকা। এই মাদিটার দাম পড়বে একদম এক রেট নয়শো টাকা। এই মাদিটার দাম পড়বে একদম এক রেট পাঁচশো টাকা। আপনারা কিভাবে নেবেন আপনারা জানেন। খুবই সুন্দর কবুতর, খুবই সুন্দর স্ট্যান্ডিং, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং অ্যাক্টিভ। এরপর আমরা আরেক জোড়া কবুতর দেখাবো।
এরপর দেখাবো চুইনা একটা মাদি, চারি সাদা ঝোপ্পা মোজা, ক্রিম চোখের, বুট ঠোঁটের, ফুল ফ্রেশ একটা চুইনা মাদি। হ্যাঁ, মাদিটা মল্টিংয়ে ছিল, মল্টিং কমপ্লিট হয়ে দম বাজুগুলো উঠতেছে। খুবই সুন্দর আকর্ষণীয় চেহারার একটা মাদি, খুবই সুন্দর। যাদের প্রয়োজন যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে মাত্র মাত্র আটশো টাকা। আটশো টাকা। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চান সিঙ্গেল, এরকম ঝোপ্পা মোজাওয়ালা, সাদা চারি, চুইনা চুইঠাল, ক্রিম চোখের, লাল গিয়ারের, এই দেখেন মাদিটার সৌন্দর্যটা দেখেন। হ্যাঁ, আসলে কবুতরগুলো সব থরে তো। মাদিটা একদম ইয়াং, মাত্র আপনার হচ্ছে এক দশক কমপ্লিট হয়ে দশ পরে টোকা দিছে। যাদের মাদিটা প্রয়োজন দাম পড়বে আটশো টাকা। চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ দিতে হবে। যান আরও একশো টাকা কম, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে সাতশো টাকা একদম। এরপর আমরা একটা কবুতর দেখাবো। ভিউয়ার্স, ভিডিওর পর্যায়ে দেখতে পারতেছেন একটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডিং দেখেন, একদম জিরাফ গলা, স্ট্যান্ডিং একদম লেজ মাটির সাথে লেগে গেছে, পুরো ফুল সাদা, ফুল একদম লেজটা ফুল সাদা, বারোটা বারোটা একদম সাদা, বেগুনি পা, কালো চারি, খুবই সুন্দর বুট ঠোঁটের একটা নর। হ্যাঁ, বুট ঠোঁটের একটা নর, পাথর চোখের। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই মুসলমান নটটার দাম পড়বে একদম এক রেট আটশো টাকা। আর এটার আরেকটা বৈশিষ্ট্য আমি দেখাই দিতেছি ধইরা, না দেখালে বুঝবেন না। এটা গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন এই নটটা, মাশাআল্লাহ। এই দেখেন ভিউয়ার্স, এটার পপস মানে পিছনের যে টিয়া দম ওইটাও সাদা, তার মানে এটা যে কোনো মাইদম কবুতরের সাথে জোড়া দিলেও এটা সাদা বা মিসমার্ক বাচ্চা বের হবে না, আপনার এটা পুরো পিওর বাচ্চা বের হবে। তো যদি কোনো ভাই বা বন্ধুর এই নটটা পছন্দ হয়, এই নটটার দাম পড়বে একদম এক রেট আটশো টাকা, সাথে ডেলিভারি চার্জও দিতে হবে। ভিডিওর পর্যায়ে দেখতে পারতেছেন একটা দোবাজ, ময়না দোবাজ কবুতর, নটটা ছয়টা কইরা বাজু সাদা, মাদির পাঁচটা কইরা বাজু সাদা, ফুল ফ্রেশ কবুতর, কোনো মিসমার্ক ফাটাচিটা নাই। নটটা হচ্ছে ডাবল পট্টি লাল গিয়ারের। আসলে আমার কবুতর সব থরে তো, আর স্ট্যান্ডিং দেখেন নরের, মাশাল্লাহ, প্রত্যেকটা হাই ফ্লায়ার কবুতর। আর মাদি হচ্ছে আপনার সাদা গিয়ারের, সাদা ঠোঁটের, চুইঠাল, অনেক সুন্দর এই কবুতর পেয়ারটা। মাদিটা আজকে কালকের মধ্যে ডিম পেড়ে দিবে। কোনো ভাই বন্ধু এই পেয়ারটা যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরপর আর কোনো দামাদামি হবে না। বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরপর আমরা আরেক জোড়া কবুতর দেখাবো। ভিডিওর পর্যায়ে দেখাবো এক জোড়া মুসলদম, একদম জিরাফ গলা, এটার দোয়েল আমরা বলি। এই যে নটটা কিন্তু দোয়েল, খুবই সুন্দর এক পেয়ার কবুতর। মাদিটা যদি দেখাই, বারোটা বারোটা করে দম সাদা গুইনা নিবেন, একদম বেগুনি পা দুইটাই, কোনো মিসমার্ক নাই। এবং নরের চোখ দেখেন মাশাআল্লাহ, একদম পাথর চোখ মাশাআল্লাহ। ছাড়াছাড়ি করবেন ইনশাআল্লাহ, এর বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন। নর মাদি একদম সেম চোখ। কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা না যান, আঠারোশো টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। কিন্তু কোনো দামাদামি হবে না। মাদিটা ডিম পাইরা দিবে, এত পরিষ্কার এত সুন্দর। হাতের বাম পাশেরটা মাদি, এই যে ডান পাশেরটা নর, নরটা কিন্তু দোয়েল। দেখেন লেজটা নিচের দিকে চলে যাবে, আর লেজ আর হচ্ছে আপনার ডানা একেবারে এক সমান দুইটা কবুতরের। এটা হচ্ছে একটা হাই ফ্লায়ার কবুতরের সাইন। আর এদের বাচ্চা কাচ্চা খুব ভালো উড়ে ভাই। আমি অলরেডি দুই জোড়া বাচ্চা পাইছি এর থেকে মাশাল্লাহ, আমার বাসায় উঠতেছে। এটা আমার আরেকটা লফট, তো সেলের জন্য হইলে আমি এখানে নিয়ে আসি। আর বেশিরভাগই হচ্ছে আমার খামারের কবুতর পাবেন ইনশাল্লাহ। তারপরে কালেকশন করে দিতে বললে কেউ আমি কালেকশন করে দিতে পারবো, তবে কালেকশন করা কবুতরের দামটা একটু কম কমে পাবেন। আর এই যেগুলো আমার বাসার মাস্টার এরকম ব্রিডিং পেয়ার, এইগুলো একটু দাম বেশি হবে, কিন্তু এগুলোর রেজাল্ট আবার ভালো। কারণ কালেকশন করলে তো আর কবুতরের গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই ওরকম। আর এগুলো ইনশাল্লাহ ডিম বাচ্চা হোক এবং বাচ্চা পুরো ফুল ফ্রেশ বের হয়। তো কোনো ভাই বন্ধু নিলে মাত্র আঠারোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। যারা kobutor express চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যাদের কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা খামার এবং আপনার হচ্ছে দোকানে প্রতিবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবারও আমাদের লোকেশন বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, ঝাউলাহাটি চৌরাস্তা। কারো যদি কোনো পেমেন্ট বা লেনদেনে করতে সমস্যা হয় সরাসরি ফার্মে এসে নিয়ে যাবেন, তাইলে আর কোনো সমস্যাই থাকবে না আশা করি। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।